আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা অনেক এক্সক্লুসিভ একটা ভিডিও হতে যাচ্ছে। তো অনেক ভাইয়া বা অনেক আপুরা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানতে চান যে ভাইয়া বাড়ির আঙিনায় খুব ছোট করে একটা সোনালী মুরগির খামার দিতে চাচ্ছি একশো মতো। তো একশো মুরগি পালন করতে গেলে আমাদের এখানে কেমন টাকা খরচ হবে বা সম্ভাব্য কেমন টাকা এখান থেকে আয় করা সম্ভব, এ বিষয়ের উপর আমাদের কিছু ধারণা আপনি দিবেন। তো ভাবলাম এ সম্পর্কে যদি একটা ভিডিও করে আপনাদের উপহার দেওয়া যায়, তাহলে যারা ছোট খামারি আছেন বা ছোট করে খামার শুরু করতে চান বাড়ির আঙিনায়, তারা হয়তো অনেক উপকৃত হবে। এজন্য আজকের ভিডিওটা অনেক এক্সক্লুসিভ একটা ভিডিও হতে চাচ্ছে যারা ছোট খামারি আছেন বা ছোট করে খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অন্তত ন্যূনতম একটা ধারণা আপনারা পাবেন যে একশো মুরগি পালন করতে গেলে কেমন টাকা আয় হতে পারে এবং কেমন টাকা ব্যয় হতে পারে। তো সর্বপ্রথম ঘর, যদি আপনার ঘর করা থাকে ছোটখাটো করে, সেক্ষেত্রে তো বলা যায় আপনার এখানে তেমন কোনো খরচ, ঘর মানে আপনার শুধু খাবার বা বাচ্চা কিনলে হয়ে যাচ্ছে। আর যদি ঘর না করা থাকে সেক্ষেত্রে আপনার যদি নর্মাল করে একটা ঘর তৈরি করতে যান, সেক্ষেত্রে দশ থেকে আপনার পনেরো হাজার টাকা খরচ হবে। তো ঘরের বিষয়টা আলাদা, ঘর যদি আপনি একবার করেন সেক্ষেত্রে ওটা তো আপনার থেকে যাচ্ছে, দশ পনেরো বছর তো করতে পারছেন। এবার আসি মূল যেটা, সেটা হচ্ছে আপনার টোটাল একশো সোনালী মুরগি পালন করতে গেলে কেমন টাকা এখানে সম্ভাব্য খরচ হতে পারে। তো এখানে আপনার যদি একশো সোনালী মুরগি পালন করতে যান, সেক্ষেত্রে আপনার পঞ্চাশ টাকা করে বর্তমান সব থেকে ভালো মানের বাচ্চা, তো আপনার পাঁচ হাজার টাকা বাচ্চা কেনা লাগবে, খাদ্য সাড়ে চার বস্তা মতো খাবার লাগবে এখানে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকার মতো খাবার লাগতেছে। ঔষধ, তো এক হাজার একশো মুরগি পালন করতে গেলে কিন্তু আসলে ঔষধের নিয়ে আপনার একটা বিড়ম্বনার শিকার হতে পারেন, কারণ অনেক ওষুধ ছোট ফাইল পাওয়া যায় না। তারপরও আবার যায়, আপনারা কিছু কিছু ঔষধ চেষ্টা করবেন সরকারি যে পশু হাসপাতাল আছে এখান থেকে নেওয়ার জন্য, বিশেষ করে যে ভ্যাকসিন, ভ্যাকসিনগুলো আপনারা এখান থেকে নেবেন, সেক্ষেত্রে আপনারা মানে অনেক সুলভ মূল্যে কিন্তু এই ভ্যাকসিনগুলো পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার খরচ অনেকটা কমে আসবে। আর টুকটাক যে দেখা যাচ্ছে বিভিন্ন লিভার টনিক বা ভিটামিন, এটা একশো এম এল এর পাওয়া যায়, সেটা আপনারা ক্রয় করবেন। তো সব মিলে দেখা যাচ্ছে এক হাজার টাকার ঔষধ আপনারা এখানে হয়ে যাবে। আর লিটার আর বিদ্যুৎ বিল এবং আনুষঙ্গিক যে খরচ আছে সেটা দেখা যাচ্ছে এক হাজার টাকার মধ্যে হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে বলা যায় যে সব মিলে আপনার বিশ হাজার পাঁচশো টাকা খরচ হবে একশো সোনালী মুরগি পালন করতে গেলে, যদি সবকিছু ঠিকঠাক থাকে। আর যদি দেখা যাচ্ছে ভাইরাস ব্যাকটেরিয়া আক্রান্ত হয় বা আলাদা যদি কোনো খরচ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে ব্যয়টা বেড়ে যাবে। তো দেখা যাচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা যদি খরচ হয়, এখানে কিছু মর্টালিটি থাকবে, দুই পাঁচটা মুরগি মারা যেতে পারে। তো সব মিলে দেখা যাচ্ছে আপনার প্রতি কেজি মুরগি দুশো পাঁচ টাকা মতো আপনার এখানে খরচ আসবে, প্রতি কেজি উৎপাদন খরচ দুশো পাঁচ টাকা। তবে আমি মনে করি ছোট পরিসরে যারা শুরু করতে চান তাদের জন্য একটু সুবিধা আছে। আমরা যারা একবারে দুই হাজার পাঁচ হাজার মুরগি বিক্রয় করি, সেক্ষেত্রে কিন্তু পাইকারি রেটে বিক্রি করা লাগে বিভিন্ন মার্কেটে, সেক্ষেত্রে মুরগির দামটা কিন্তু একটু কম পাওয়া যায়। আর আপনারা যখন ছোট করে শুরু করবেন তখন কিন্তু এই এইগুলো লোকালে লোকাল বাজারে বা বাড়ির আশেপাশে যদি বিক্রয় করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু যেটা প্রতিদিন যে বাজার চলে সেক্ষেত্রে মানে সেটার থেকেও কিন্তু আপনারা দুই পাঁচ টাকা বেশি বিক্রয় করতে পারবেন।
সেক্ষেত্রে কিন্তু একটা এক্সট্রা লাভ হওয়ার সম্ভাবনা থাকে। তো অল্প মুরগি পালন করলেও কিন্তু এখান থেকে লাভ করা যায়। যদি আপনারা এখানে দুশো বিশ টাকা করে বিক্রয় করতে পারেন, সেক্ষেত্রে পনেরোশো টাকা মতো এখানে লাভ হবে। তো আমি মনে করি যদি বাড়ির আঙিনায় আপনি মুরগি পালন করেন, সেক্ষেত্রে দুশো পঞ্চাশ টাকা ন্যূনতম আপনি বিক্রয় করতে পারবেন সবসময়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে চার সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা আপনার এখান থেকে লাভ করা সম্ভব, যদি আড়াইশো টাকা করে আপনি বিক্রয় করতে পারেন। যেহেতু আপনি হাতে কেটে দুই পাঁচ টাকা করে মুরগি বিক্রয় করবেন, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে বাজার যা চলে তার থেকে বিশ তিরিশ টাকা আপনি বেশি ইনশাল্লাহ এখানে বিক্রয় করতে পারেন। বা আশেপাশে যে হোটেল বা রেস্টুরেন্ট আসে সেইখানে যদি বিরিয়ানি হাউস আছে, সেইখানে যদি আপনি রোস্টের মুরগিগুলো সাপ্লাই দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু একটা ভালো টাকা এখান থেকে লাভ করা যায়। তো সব মিলে বলা যায় বাজার যদি ঠিক থাকে আর ফার্মের ব্যবস্থাপনা যদি ঠিক থাকে, খাদ্যের বিপরীতে যদি এফসিআর ঠিক থাকে, সেক্ষেত্রে একশো মুরগি পালন করেও কিন্তু চার থেকে পাঁচ হাজার টাকা এইখানে ইনকাম করা সম্ভব আমি মনে করি। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।